আসসালামু আর 10 মিনিট বাজবো গ্যারান্টি আছে? শ্বাস যেটা ঢুকালাম শ্বাস বের করতে পারবো কোন গ্যারান্টি আছে? তাহলে প্রত্যেক বেলা যখন নামাজে দাঁড়াই এই চিন্তাটা করি না কেন আমরা যে এটাই হতে পারে শেষ নামাজ। অনেকে নামাজে পড়ে ডান দিকে বাদিকে তাকায়। নামাজ পড়ে বিপিএল এর খেলা টেনশনও করে এরকম আছে না?

এখন আমার ঘড়িতে বাজে দশটা বাজে পনেরো মিনিট যদি বলা হয় রাত বারোটায় আপনার কাল হবে আজ রাতে আজ রাত বারোটায় আপনার ইন্তেকাল এখন দুই রাখ নামাজের সুযোগ পাবেন পরে নেন আপনার হুশ থাকবে কথা কাল না কেন হুশ থাকবে আপনার পাগলের মতো দৌড়ি আপনি ঠান্ডা পানি দিয়ে অজু করবেন ধীরস্থির ভাবে অজু করে জামা পরবেন আতর মাখবেন টুপি লাগাবেন আর চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি চড়বে ঠিক কিনা কারণ আপনি নিশ্চিত আপনি জানেন আজ রাত বারোটায় আপনার মরণ ওই দিন নামাজে দাঁড়িয়ে কি আপনি মতো তাড়াহুড়ো নামাজ পড়বেন কিভাবে ভাবে রিলাক্সের সাথে পড়বেন লম্বা কেয়াম লম্বা রুকুর লম্বা সুযু সেদিনের দায় আপনার চোখের পানিতে যায় নামাজটা ভিজে যাবে ঠিক না সেদিনের রূপো হবে আপনার জীবনের সবচাইতে সেরা রুকু সেদিনের সেজদা হবে আপনার জীবনের সবচাইতে শ্রেষ্ঠতম সেজদা কারণ আপনি জানেন এটাই আমার লাস্ট চান্স ঠিক কিনা তো এই যে আজকের মাহফিল শেষে আমরা বাসায় যে পৌঁছতে পারবো কোনো গ্যারান্টি কারোর কাছে আছে আর দশ মিনিট বাঁচবো গ্যারান্টি আছে পাঁচ মিনিট বাঁচবো শ্বাস যেটা ঢুকালাম শ্বাস বের করতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রত্যেক বেলা যখন নামাজে দাঁড়াই এই চিন্তাটা করি না কেন আমরা যে এটাই হতে পারে শেষ নামাজ যেহেতু কোনো গ্যারান্টি নাই প্রতিটা ওয়াক্তের নামাজের সময় আমাদেরকে ভাবা উচিত ইট কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ এটা হতে পারে আমার জীবনের শেষ নামাজ এজন্য এখন থেকে গাইবান্দার ভাইয়েরা আমরা যখন নামাজে দাঁড়াবো তারা হলো করব নাকি লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহ হাবিব সাহাইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানে বাই না র আলিক বলতেন আল্লার হাবিব সাহাইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহিসলাম বললেন সবচেয়ে বড়ো চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াসরি কফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেন ইয়াসরি কফি রুকু এহি ও সুজুদ রুকু শেষ দেয় চুরি করে এরকম নামাজ চোর আছে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিলাক্স করবেন প্রথম শেষ দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিলাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তারা হুরো নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দৌড় মারে এরকম ডাকা আদা নেই এরাই সালাচ্ছ

দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আমার না সিদ্ধান্ত নিতে হবে আপনাদের সিদ্ধান্ত নিবেন ডানে যাবেন না बाएं যাবেন এজন্য আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে জান্নাতই বানাতে আমরা যখন এই সিদ্ধান্ত নিতে পারি যে আমরা সালাতে আজ থেকে আর কোনোদিন তারা হরো করব এক সাহাবী নামাজ বললেন নামাজ পরে বিষ্ণু কাছে আসলেন বিশ্বনবী সাল্লাল্লা আলাই সাল্লাম বললেন সল্লি ফা ইন্না কালাম তুসল্লি আবার নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার পড়লেন বিশ্বনবী আবার বললেন সল্লি ফা ইন্না কালাম তুসল্লি আবার নামাজটা পড়ে এসো তোমার নামাজ হয় নাই সাবি আবার পরে আসতেন বিশ্বনবী আবার বললেন সল্লি ফাইন্য কালাম তুসল্লি আবার নামাজ পড়ে এসো নামাজ হয় নাই এবার সাবি কেদে দিলেন বললেন ইয়া রসুল আল্লাহ এর চেয়ে ভালো নামাজ আমি পড়তে পারি আমারে শিখিয়ে দেন বিশ্বনবী বললেন তাহলে আসো শিখিয়ে দেই যখন দাঁড়াবা রিলাক্সের সাথে দাঁড়াবা যখন রুকুতে যাবা রিলাক্সের সাথে রুকুতে যাবা যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা রিলাক্সের সাথে দাঁড়াবা হাতদা তাৎমা ইন্না র জ্ঞান হাতদা ইন্না সাহজেদান যেখানেই যাবা শুধু রিলাক্স করবা কি করবা রিল্যাক্স ঘেমেন্দার ভাইরা তারা হুরু যেন না করি খবরদার তারা হুরু করা যাবে না অস্থির হওয়া যাবে না এদিক ওদিক তাকানো যাবে অনেকে নামাজ পড়ে ডান দিকে বাঁদিকে তাকায় আছে না নাই নামাজ পড়ে দাঁড়িয়ে চুলকায় আছে না নাই নামাজ পড়ে মোবাইল ও বের করে আছে না নাই নামাজ পড়ে বিপিএল এর খেলার টেনশনও করে এরকম আছে না নাই না হ্যাঁ এগুলো করা যাবে আপনি নামাজে অন্যদিকে তাকালে আল্লাহ ডেকে বলে আকবিল ফিরে আয় আবার তাকালে আকবিল ফিরে আয় আবার তাকালে আকবিল ফিরে আয় আবার অন্যদিকে সালাতে তাকালে আল্লাহ বলে তোর এই নামাজের কোন দরকার আমি আল্লাহর নাই নামাজ পড়বেন না তাহলে যে আল্লাহর জন্য সালাদ করতে গেলেন ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তাহলে কার জন্য সালাদ আদায় করতে গেলেন একটু চিন্তা করেন আজ থেকে আমরা এই শপথ নেই যে কখনো কোনো দিন নামাজের মধ্যে আমরা আর তাড়াহুড়ো করব বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালে লম্বা কায়াম করতেন লম্বা রুকু করতেন আম্মাজা আনাই সারাদি আল্লাহ আল আনহা বলেন বিশ্বনবী যখন নামাজে দাঁড়াতেন বিশ্বনবীর পাগুলো ফুলে ফুলে টিউমারের মতো এত মোটা হয়ে যেত মোটা হয়ে যেত টিউমার হয়ে যেত পায়ের মধ্যে আম্মা আ না হিসেবে বলেন এত লম্বা সময় বিশ্বনবী দাঁড়িয়ে থাকতেন আমি মনে করতাম বিশ্বনবী মনে হয় রুকু করতে ভুলে গিয়েছে আবার রুকুতে যে এত লম্বা রুকু করতেন আমরা মনে করতাম রুকু থেকে দাঁড়াতে ভুলে গিয়েছে আবার বিশ্বনবী প্রথম শেষ দায় ভুলে এই জন্য বিশ্বনবীর মতো আমাদের সালাদ গুলো হওয়ার দরকার আছে না নেই সাল্লাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি

লম্বা লম্বা শিজদা দিতেন সাহাবারা সাহাবাড়া বিশ্বনবীর সাহাবাদের বর্ণনা যখন রব্বুল বিন কোরআনে দিতে চেয়েছেন আল্লাহ বলেছেন তা রহম রুকাং সূর্য দাদানবী হে আপনি দেখবেন আপনার সাহাবাড়া সময় পেলেই লম্বা রুকু করে সময় পেলেই